আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো অনেকেই আছেন এবং আমাদের যারা স্টুডেন্ট আছেন অনেকেই আপনার হচ্ছে বাইপাস বর্তমান যে আপনার iPhone XR থেকে শুরু করে iPhone 16 Pro Max পর্যন্ত যে সাপোর্ট আসছে এটা সম্পর্কে জানতে চান। এটার বিষয় হচ্ছে এটা সিম সহ যে বাইপাস এটা সাপোর্ট আসে নাই, এটা হচ্ছে সিম বাদে যে বাইপাস এটা সাপোর্ট আসছে। আচ্ছা, এখন আসেন সিম বাদে বাইপাস এটা কারা করবেন এবং এটার কি কি কাজ করতে পারবেন এই বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে ধরুন আপনি পার্মানেন্ট আনলকের জন্য ট্রাই করছেন, আপনার ওইটা parmanent unlock হই নাই, অথবা আপনার রিজেক্ট আসছে অথবা সাপোর্ট নাই, যেটাই হোক। তো এখন সিম সহ বাইপাস আসলে কবে আসবে এটা শিওর না, যেহেতু আপনি চাচ্ছেন যে বর্তমান সেটটা ইউজ করতে। এখন আপনি যদি এইভাবে যদি সিম বাদে বাইপাস করতে চান এবং যদি করেন সেক্ষেত্রে আপনি সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র একটা জিনিস করতে পারবেন না, সেটা কি আপনার মোবাইলে যে সিম এটা ব্যবহার করতে পারবেন না। এখন আপনার এটা বিকল্প হিসাবে ওয়াইফাই ইউজ করতে হবে, সেটা আপনি বাইরে থাকলে হটস্পট ইউজ করতে হবে, আর যদি আপনি রুমে থাকেন সেক্ষেত্রে তো ওয়াইফাই দিয়ে কাজ করতে পারছেন। মেন কথা হচ্ছে আপনার সিমের যে নেট এইটা ব্যতীত একটা সেটে যা যা করা যায় আপনি সবই করতে পারবেন। আচ্ছা, এখন এটা ওই যে বললাম যাদের লস্ট মুড আছে এবং যাদের হচ্ছে parmanent unlock হয় না তাদের জন্য মূলত আর কি এটা ছাড়া বিকল্প পথ নাই। এবং এটাই খরচ কত আসবে এটার খরচ সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে জানতে পারবেন। তারপরেও আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। যদিও আমাদের জিডিএস আনলক প্যানেলে বাইরের কাজগুলো টোটালি অফ করে দিচ্ছি, শুধুমাত্র আমাদের যারা মেম্বার স্টুডেন্ট তাদের জন্য প্যানেল অ্যাড করে রাখতেছি, শুধু তাদের অ্যাকাউন্টই অ্যাক্টিভ করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে কিভাবে কাজ করবেন, টুলস থেকে শুরু করে টাইম কেমন লাগে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আপনাদের যেটা করতে হবে gdsunlock.com এ প্রবেশ করবেন। করার পরে এখানে দেখবেন রেজিস্ট্রেশন নাও বলে অপশন আছে, এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সাইন আপ বলে অপশন আছে, এখান থেকে রেজিস্ট্রেশন করে নিলেও হবে। দেন আপনার যেটা করতে হবে লগ ইন এ ক্লিক করে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিলে আপনারা লগ ইন করতে পারবেন এবং আপনাদের প্যানেল থেকে আপনারা ক্রেডিট নিয়ে সাবমিট করতে পারবেন এবং যাবতীয় প্রাইসগুলো দেখতে পারবেন। তো এখন আসুন কাজ কিভাবে করবেন এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, যখনই আপনার রেজিস্ট্রেশন করবেন আপনার প্যানেলটা ঠিক এইভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে যে আপনার ব্যালেন্স নাই। যখন আপনি আপনার কাজ অনুযায়ী যে ব্যালেন্সটা এইটা যখন আপনি আমাদের থেকে নেবেন তখন এখানে আপনার ব্যালেন্স শো করবে। প্রথমে যেটা আছে বিডি টাকা শো করবে, তারপরে আপনি কত টাকা খরচ করলেন এটা শো করবে, তারপরে আপনার অর্ডার কয়টা আছে এটা শো করবে। আচ্ছা, তার নিচে আসুন, এখানে যদি আসেন আপনার টোটাল অর্ডার কয়টা কমপ্লিট হয়েছে, কয়টা কাজটা প্রসেসিং আছে কিনা, ইন প্রসেসে গেছে কিনা, অথবা কাজটা পেন্ডিং কিনা, অথবা কাজটা হয় নাই ধরেন সাপোজ ক্যান্সেল আসছে কিনা, ক্যান্সেলের পরে রিফান্ডের সিস্টেম এটা আসছে কিনা, এভরিথিং আপনার এখান থেকে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন আসুন আপনি সাবমিট করবেন। সাবমিট করতে আপনার যেটা প্রয়োজন হবে আপনার সেটের এসএন নাম্বারটা লাগবে, আর 3U টুলসে আপনি কানেক্ট করলে সেটের এসএন নাম্বারটা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসুন নিউ অর্ডারে ক্লিক করবেন। করার পরে এখানে ক্যাটাগরি অপশন আছে, ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে iPhone iCloud bypass no SIM GDS team pro 2025 এখানে ক্লিক করবেন। নিচে আসুন অর্ডার সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখন এখানে অল মডেল এখানে দেখতে পাচ্ছেন iPhone XR থেকে শুরু করে 16 Pro Max পর্যন্ত। তো সাপোজ ধরুন আপনার সেটের মডেল হচ্ছে আইফোন 11। আচ্ছা, তো আইফোন 11 এখানে সিলেক্ট করলেন। এখন আপনি দেখতে পারবেন এখানে টোটাল আপনার চার্জ কত, এই যে বিডিটি এখানে দেখাই দেবে যে আপনার কত টাকা খরচ হবে আইফোন 11-এর জন্য, এবং কিভাবে কি করতে হবে। এই যে এই পাশে ডিসক্রিপশনে দেখুন লেখা আছে, যেমন আইফোন আপনার হচ্ছে নো, এটা সার্ভিস হচ্ছে নো সিগন্যাল যেটা, এবং এটা সাপোর্টেড হচ্ছে iPhone XR থেকে শুরু করে iPhone 16 Pro Max পর্যন্ত। আইওএসও সাপোর্টেড হচ্ছে আপনার 18.5, এবং এটা অ্যাক্টিভ টাইম মানে আপনি এসএন অ্যাক্টিভ করতে আপনার টাইম লাগে 1 থেকে 10 মিনিট এর ভিতরে। এবং এখানে দিয়ে দেওয়া হয়েছে যেমন লিঙ্ক অপশনে এসএন সাবমিট করুন, মানে আপনার যে এসএনটা ওইটা আপনার এই যে লিঙ্ক অপশনে সাবমিট করলেই হচ্ছে, এখানে টাইপ করে দিলেই হচ্ছে, অথবা 3U tools থেকে কপি করে পেস্ট করে দিবেন যেন ভুল না হয়। আচ্ছা, তারপরে যেটা টুলসের নাম iremoval pro premium, এটা হচ্ছে ভার্সন 5 V5। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক, টুলসের যে ডাউনলোড লিঙ্ক, জাস্ট আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে যদি আপনি সরাসরি চলে যান তাহলে এখান থেকে টুলসের লিঙ্ক চলে আসবে। আপনি এখান থেকে টুলসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, এক্ষেত্রে আপনার কাজ করতে সুবিধা হবে। এই যে এই আর কি। আচ্ছা, তারপরে যেটা আপনার এই তো যে কোনো প্রবলেমের জন্য অথবা যে আপনার ক্রেডিট আপনার এখানে অ্যাড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। এবং যারা জিডিএস টিমে জয়েন হইতে চান, আমরা আমাদের এই তিনটা সার্ভারের হেল্পই পাবেন। একটা হচ্ছে gdsrom.com ফাইলের জন্য, gdsmember.com ক্লাসের জন্য, gdsunlock.com এই সকল সাবমিটের জন্য এবং প্রাইসগুলো জানার জন্য। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা জয়েন হইতে ইচ্ছুক এখন অফার চলতেছে, চাইলে এখন জয়েন হইতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।